কলোরাডোর ডেনভারে আমেরিকান এয়ারলাইন্সে অগ্নিকাণ্ডের পর তদন্তে নেমেছে ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড। শুক্রবার এনটিএসবির দুই কর্মকর্তা তদন্ত কাজ শুরু করেন বলে জানিয়েছে সংস্থাটি। এরই মধ্যে উদ্ধার কাজ নিয়ে প্রশ্ন তোলেন এনটিএসবির চেয়ারম্যান রবার্ট সামওয়াল্ট। তিনি বলেন, বিমানে অগ্নিকাণ্ডের সূত্র পাওয়া মাত্রই যত দ্রুত সম্ভব অবতরণ করে যাত্রীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া উচিত ছিল। উদ্ধার কাজে গাফিলতি ছিল বলে ধারণা করেন তিনি। তবে তদন্ত রিপোর্ট হাতে পাওয়ার পর বিস্তারিত তুলে ধরা হবে বলে জানান রবার্ট।
বৃহস্পতিবার রাতে একশো বাহাত্তর যাত্রী এবং ছয় ক্রু নিয়ে কলোরাডো স্প্রিংস থেকে ডালাসের উদ্দেশ্যে ছেড়ে যায় আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের একটি যাত্রীবাহী বিমান। উড্ডয়নের ত্রিশ মিনিট পর বিমানের ইঞ্জিনে বেশ ঝাঁকুনি অনুভব করায় ডেনভার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জরুরি অবতরণ করে বিমানটি। এয়ারপোর্টে অবতরণের পরেই বিমানের ইঞ্জিনে আগুন ধরে যায়। এমতাবস্থায় যাত্রী ও ক্রুসহ একশো আটাত্তর জনকে উদ্ধার করে কর্তৃপক্ষ। সে সময় অনেক যাত্রীকে বিমানের পাখায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। জরুরিভাবে স্লাইড করে নিচে নামেন কেউ কেউ। এ ঘটনায় বিমান থেকে নামতে গিয়ে বারো যাত্রী আহত হয়। সে রাতেই তাদেরকে হাসপাতালে ভর্তি করা হলে সুস্থ হয়ে বাড়ি ফেরে তারা। বিমানের ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি থেকে আগুনের সূত্রপাত বলে জানিয়েছেন এভিয়েশন বিশেষজ্ঞ জন ন্যান্স। এই পরিস্থিতিতে পাইলট সঠিক কাজটি করেছেন বলে জানান তিনি। এদিকে বিমানটি অবতরণের পর উদ্ধার কাজে বিলম্ব নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে যাত্রীদের মনে। উদ্ধার কাজে ত্রুটি ছিল বলে অভিযোগ করেন ট্রেরি প্রেগার নামের এই যাত্রী। যাত্রীদের কি আসলেই গুরুত্ব সহকারে উদ্ধার করা হয়েছিল, এমন প্রশ্ন তোলেন ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ডের চেয়ারম্যান রবার্ট সামওয়াল। বিমানে অগ্নিকাণ্ডের সূত্রপাত হওয়া মাত্রই যত দ্রুত সম্ভব অবতরণ করে যাত্রীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া উচিত ছিল বলে মনে করেন তিনি। তবে তদন্ত রিপোর্ট হাতে পাওয়ার পর বিস্তারিত তুলে ধরা হবে বলে জানান Robert. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।